আগে কেউ আমার দাম দিত না এমনকি ওয়েস্ট ইন্ডিজের বলার ও চার বলার চারটা ছয় মারতো কিন্তু সাকিব ভাই সিলেক্টের পর আমার দামই বেড়ে গেছে আগে কেউ মানে দুই পয়সার দাম দিত না কিন্তু আইপিএল আমার দুই কোটি রুপি দেখি জানে নিচ্ছে তা আমিও চিন্তা করলাম বাঙালিদের জন্য কিছু একটা করা লাগবে তাই আমি আজকে আমার মন দিয়ে খেললাম জাম দিয়ে খেললাম আমার একটা সেঞ্চুরি মেরে ম্যাচটা জিতাই দিলাম আশা করি আপনারা সবাই আমাকে দোয়ায় রাখবেন আসলে সত্যি কথা বলতে বাঙালিদের জন্য আমার আগের থেকেই টান ছিল অস্ট্রেলিয়ার পোলাপান গুলো একটু বেশি ভাব নেয় ওদের ভাবের জ্বালায় থাকতে না কিন্তু গত বছর বাংলাদেশের পুরান গিয়া ইফতার করছিলাম ওদের ইফতার এত মজা লাগছে পরে চিন্তা করলাম যদি বাংলাদেশের জন্য না খেলি তাইলে এই বছর আমাদের বাংলাদেশে ঢুকতে দিবে না আমার পুরান ঢাকার মজার ইফতারিটাও মিস হয়ে যাবে এজন্য সেই কথা চিন্তা করে আমরা আজকে বলে দেখ তোরা যাই করিস আজকের ম্যাচটা জিততেই হবে আর বাংলাদেশে গিয়ে একটা ভরপুর ইফতার করতে হবে আশা করি আমরা সবাই একসাথে গ্রুপে ইফতারি করতে পারবো গতকালকে আমিও স্টকস আর মরকানকে ফোন দিছিলাম ওখানে বললাম দেখ ভাই তোরা তো এমনিই পার আমগর একটু সুযোগ দেয় না তখন কি আসে যায় কয়ে না দেখো আমরা বাঙালিদের কি সাপোর্ট করব ইস্ট অর ওয়েস্ট বাংলাদেশ ইজ দা বেস্ট ওরা এত ঘাটতে কথাই শুনাইতে পারলাম না আর যাই হোক ইনশাল্লাহ নেক্সট বছর চেষ্টা করব বাট এটা ভালো লাগতেছে যে ইন্ডিয়া এখনো যাইতে পারলো না কিন্তু বাংলাদেশ পার হয়ে গেছে বিত্রে একটু শান্তি লাগে আর কি আমি আসলে কিছু বলবো না কারণ পাবলিকে আমার নিয়ে অনেক কিছু বলে ফেলছে আমি নাকি কালা পারি না আমার নাকি রিপ্লেসমেন্ট খুঁজতে হবে তো কালকের ম্যাচের পরে আমি তাদেরকে অনেক খুঁজতে ছিলাম কিন্তু তাদের কাউডে খুঁজে পাচ্ছিলাম না তো আশা করি তারা খুব শীঘ্রই গুহা থেকে বের হবে এবং তাদের মুখের উপরে আমি আরেকটা ভালো ইনিংস ভরে দিতে পারবো

আসলে দাপ টুকটা ফাইটটা যায় টুকটা ফাইটটা যায়